যখন গাড়ির রান থাকে না, রান থাকা অবস্থায় আপনি আঙুল দিয়ে খুঁজে ইন্ডিকেটর দেবেন। রানিং অবস্থায় ইন্ডিকেটর দিতে সুবিধা হয়, তাহলে আর হাত টাত কাঁপে না, ঠিক আছে? তারপরে যেইখানটাতে গিয়ে আমি থামাইছি একদম ঠিক ওইখানটাতে গিয়ে আমি স্লো করব, একদম ব্রেক করব না। স্লো করে আস্তে আস্তে পা দিয়ে পা দিয়ে আমি বামে যাব। ওই যে বামে যাচ্ছে না রিক্সাগুলো, আমি বামে যাব। বামে গিয়ে আমি বামে ঘুরতে গিয়ে আবার একদম ডানে চলে যাব না, তাহলে কিন্তু আবার অন্য সাইড থেকে আমার ডান সাইড থেকে রিক্সা গাড়ি আসে, আসে না, ওগুলো কিন্তু আপনাকে ধাক্কা মারবে। এই জন্য আমি বাম দিকে ঘুরবো, মানে আমি বাম সাইডেই থাকবো, ঠিক আছে? বাম সাইডে ঘুরে বাম সাইড থেকে আবার সুন্দর করে স্পিড বাড়িয়ে ওখান থেকে এসে আবার ওই কর্নারে আসার আগেই আমি ওখান থেকে ইন্ডিকেটর দেবো, বামের ইন্ডিকেটর দিয়ে ওখান থেকে ঘুরে আবার এইখানে এসে আবার ইন্ডিকেটর দেবো, মানে ঘোরার আগেই আমি ইন্ডিকেটর দেবো।
ঘোরার আগে।
স্লো করে আস্তে করে বাম দিয়ে আবার এখানে এসে ওই মাথায় গিয়ে থামবো ওদের কাছে, ঠিক আছে? পারবো না?
আবারই ভুল করি।
বুঝছি না?
হ্যাঁ।
বুঝছে, সুন্দরভাবে ঘুরতে পারে। আস্তে যাবো, অত স্পিড দেবো না, স্লো যাবো। এখান থেকে ইন্ডিকেটর দেবো বামে। হ্যাঁ আসি আসি, সামনে আসি, সামনে এসে এখানে স্লো করি, slow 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 আস্তে ডানে দেখবো, ডানে দেখবো আগে, যেহেতু শুধু এখানে অন হয়ে তার মানে আমার ডানে দিতে। হ্যাঁ বামে সামনে আগাই, বামে, হ্যাঁ হুম, এখান থেকে আবার ইন্ডিকেটর দেবো, এখান থেকেই দেবো ইন্ডিকেটর। হ্যাঁ হ্যাঁ slow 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 করে, হ্যাঁ বাড়াই, হ্যাঁ এখান থেকেই এবার ইন্ডিকেটর দেবো, এখান থেকে স্লো করে দেবো, স্লো।
হ্যাঁ।